বাবা নিশান, একটু পানি দিয়ে দিন বাবা।
সারাদিন শুধু এন দাও ও এন দাও তা এন দাও। এই নাও পানি খাও, পানি খাওয়ার উদ্ধার করে বেটা।
আল্লাহ, আমার সামান্য একটু হিদায়ত দাও। তার জন্য জীবনে কত কিছু করলাম, সে আমার সাথে পানি দিতে এরকম ব্যবহার করে। দাদু ভাই শুনি যাও, বসো বসো।
জি দাদু ভাই,
তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
দাদু ভাই রুটি খাচ্ছি সব?
হ্যাঁ দাদু ভাই।
আমার একটু দাও।
না দাদু ভাই, আব্বু মেলা রুটি এনেছে, তুমি আব্বুর কাছে চাও।
ও আচ্ছা। বাবা নিশান,
কি হয়েছে কি?
আমার একটু রুটি খাতি মন চেয়েছে বাবা, আমার এখন রুটি দিয়ে দিন বাবা, আমি একটু খাই।
তোমার কি এত খেতে মন চাই? এ এন দে তা এন দে, রুটি খাবো এ খাবো, রুটি নেই কোনো।
আব্বা আব্বা, আমার একটা রুটি কিন দেন।
আচ্ছা আব্বু, তুমি একটু দেরি করো, হ্যাঁ আমি দোকান থেকে তোমার জন্য এক্ষুনি এনে দিচ্ছি। আচ্ছা তুমি দাও।
রুটি নিয়েছে।
এ আব্বু, তোমার জন্য দেখো মেলা রুটি নিয়ে আইছি, নাও নাও খাও খাও খাও, নাও নাও, বেশি করে খাও বেশি করে খাও, তোমার কিন্তু অনেক বড় হয়েছে, বুঝে যাও। চলো আমার আব্বু চলো। এই যে দাদু ভাই বললে তুই না অনেক রুটি নিয়ে আইছিস, এই দাদু ভাই খাইছিস। দাদু ভাই তুমি খাও, আমারও রুটি খাওয়া লাগবে না। বাবা নিশান, আমার খুব খিদি লেগেছে বাবা, অল্প করে ভাত দিয়ে দিন, আমি পাঁচ পিস নিয়ে খিদিতে।
হ্যাঁ নাও ভাত খাও, খাই আমার মুক্তি করো তো।
এই আব্বু আব্বু ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও। এই রে ওদিক যাই না, ওই দেখো বড় সাপ সাপ, নাও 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 খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও নাও নাও, তাতে হ্যাঁ তাতে খাও। আল্লাহ, আমার ছেলেকে হিদায়ত দাও, আমি ওর জন্য কত কষ্ট করেছি তুমি তো দেখে যাও, আর সেই ছেলে আমার এত অবহেলা করতেছে। আল্লাহ, আমার ছেলেকে দিয়ে তুমি ওকে একটু শিক্ষা দিও আল্লাহ।
তাড়াতাড়ি।
বারবার খেলা হয়েছে না, ঢোকো ঝামেলা, ওঠো। বাড়ি ঘরে ওটা উষার খাই জানে, ঠিক থাকতে পারে না।
হ্যাঁ চলো তাহলে দাওয়াত খেয়ে আসি। ইস রে, আমার ছেলে পড়ে গেছে। ইস রে বাজান, তোমাদেরকে গায়ে লাগে কিন্তু। ইস, তোমার আটা লাগবে না তো।
এ বাদাম, দাঁড়া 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 দাঁড়াও, ফেলো ফেলো, নোংরা নোংরা, ফেলো ফেলো ফেলো।
কেন বাবা, ফেলাবো কেন? ভবিষ্যতে তোমারও খেতে দিতে হবে, তুমি বুড়ো হয়ে গেলে। ভবিষ্যতে তোমারও খেতে দিতে হবে, তুমি বুড়ো হয়ে গেলে। ভবিষ্যতে তোমারও খেতে দিতে হবে, তুমি বুড়ো হয়ে গেলে।
আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, জীবনে যা করেছে মাফ করে দাও, আর করবো না কোনোদিন আব্বা।
বাবা, আমি জানি আল্লাহ তোমার হৃদয় দেবে, আল্লাহ তোমার এক হাজার বছর বাঁচায় রাখুক, তুমি যে এটি বুঝতে পেরেছো। আর দাদু ভাই, তুমি কখনো বাবাকে কষ্ট দিবা না, বাবার সাথে মিলেমিশে থাকবা। বাবারা যে কত কষ্ট করে তোমাদের মানুষ করে সেটা অবশ্যই বুঝতে পেরেছো।
আব্বা চলো, তুমি আজকে ঘরে থাকবা, পালন করবো, তুমি আর বাইরে থাকবা না, চলো।
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।